পেপ গার্দিওলার সান্নিধ্যে এবার আর্জেন্টিনার বিস্ময় বালক ক্লাউদিও এচেভেরি। ফাইনালি ইংল্যান্ডের ক্লাব ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছে এচেভেরি। প্রথম দিনে ক্লাব সতীর্থদের ভালোবাসায় সিক্ত হয়েছে আর্জেন্টাইন এই বিস্ময় বালক এবং এচেভেরিকে নিয়ে আশার ফুলঝুরি ছড়িয়েছে পেপ গার্দিওলা। কেমন কাটলো এচেভেরির ম্যানচেস্টার সিটিতে প্রথম দিনের যাত্রা, এসবের আপডেট নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। বন্ধুরা, আর্জেন্টিনার 18 বছর বয়সী তরুণ ইয়াংস্টার ক্লাউদিও এচেভেরি প্রতিভার বিচারে আগামী ফুটবলের সবচেয়ে বড় তারকা ভাবা হয় এই ইয়াংস্টারকে। অনেকে তো তাকে আগামী দিনের মেসি বলতেও শুরু করেছে। ফুটবলে তার কারিশমা দেখেই গত বছর এচেভেরিকে কিনে নিয়েছিল ইংল্যান্ডের জনপ্রিয় ক্লাব ম্যানচেস্টার সিটি। বয়স কম থাকার কারণে 6 মাস লোনে ছিল তার শৈশবের ক্লাব রিভার প্লেটে। তবে গতকাল পেপ গার্দিওলার আমন্ত্রণে ম্যানচেস্টার সিটিতে অফিসিয়ালি এসেছে এচেভেরি। ইংল্যান্ডে আসার প্রথম দিনে এচেভেরিকে প্রেজেন্টেশন করায় সিটিজেনরা। ড্রেসিং রুম থেকে স্টেডিয়াম, প্লেয়ার থেকে কোচ সবার সাথেই সাক্ষাৎ করে এই তরুণ ফুটবলার এবং সিটির নিজস্ব চ্যানেলে বেশ বড়সড় একটা ইন্টারভিউ দেয় এই ইয়াংস্টার। এই ক্লাবকে নিয়ে তার স্বপ্নের কথাও জানায় এচেভেরি। এছাড়া এচেভেরিকে নিয়ে প্রশংসা করেছে পেপ গার্দিওলা। গার্দিওলা জানায় এচেভেরি খুবই ট্যালেন্টেড একজন ফুটবলার, আগামী ফুটবলে বড় ভূমিকা রাখার সব কোয়ালিটি রয়েছে এই ইয়াংস্টারের মাঝে। এছাড়া মেসিকে ছোটবেলা থেকেই আইডল মানেন এচেভেরি, এমনটাই জানিয়েছেন এই সাক্ষাৎকারে। মেসির মতো হওয়ার স্বপ্ন দেখে এই youngster. Best of luck Argentine Tarun footballer Claudio Echeverri. বন্ধুরা, আর্জেন্টিনা ফুটবল রিলেটেড নিত্য নতুন সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।